মাত্র চৌত্রিশ হাজার টাকা বেডরুম সেট, মাত্র চৌত্রিশ হাজার।
মাত্র চৌত্রিশ হাজার,
ম্যাট্রেস ফ্রি থাকবে, কর্নার ফ্রি থাকবে, সাথে ডিভান ফ্রি থাকবে, হোম ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি, বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে,
তো সাদা বড়ি বেডরুম সেট, ভেতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং, একেবারে হাই কোয়ালিটি ভাই ফিনিশিং।
সেম ফিনিশিং আমাদের।
একটা কিং সাইজের খাট থাকবে, আচ্ছা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, আচ্ছা এরপরে ভাই
এরপরে থাকবে হচ্ছে একটা আপুদের ক্রাশ, একটা ভ্যানিটি, খুবই চমৎকার ডিজাইনের একটা ওয়াল শোকেস, একটা কর্নার,
ওয়াল শোকেস, আচ্ছা এরপরে ভাই একটা কর্নার থাকবে, আচ্ছা
একটা খুবই কিউট, একদম কিউট একটা আলমারি থাকবে, তিন তিন পাল্লার আলমারি থাকবে, প্লাস স্পট লাইটও থাকবে এটাতে।
আচ্ছা আলমারি থাকবে ভাই, আচ্ছা তিন পাল্লাটা আলমারি থাকবে এখানে দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা লাইটও কিন্তু করা থাকবে দেখেন, ওকে এরপরে ভাই
এরপরে হচ্ছে ফুল ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ডরোব, একটা সাইড বেড।
আচ্ছা ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা এরপরে খাটের সাইড বক্স থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নূর ফার্নিচার, দেখাবো কিন্তু একেবারে কম দামে দুই দুইটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করবে নূর ফার্নিচার থেকে মোহাম্মদ আতিক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে নাকি কম দামে সব ফার্নিচার দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, আজকে খুবই কম দামে দুই দুটা বেডরুম প্যাকেজ দিব ইনশাআল্লাহ।
ওকে দেখেন, প্রথমে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আজমপুর বাস স্ট্যান্ড নেমে শাহ কবির মাজার রোডের আর্মি সোসাইটিতেই পেয়ে যাবেন আমাদের শোরুম নূর ফার্নিচার।
আচ্ছা ওকে, আচ্ছা নূর ফার্নিচার। ওকে, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। প্রথমে আছে কোন বেডরুম সেট দেখাবেন ভাই?
আজকে ভাই সাদা মালটা দিয়ে শুরু করি।
আচ্ছা সাদা পরি বেডরুম সেট। আচ্ছা আমরা কিন্তু সাদা পরি বেডরুম সেট দেখাবো নূর ফার্নিচার থেকে।
সাদা বড়ি, খুবই খুবই লাক্সারিয়াস মডেলের একটা বেডরুম প্যাকেজ।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে একটু আইটেমগুলো আগে দেখান ভাই, কি কি থাকবে।
আইটেমগুলো যদি দেখাই, একটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা কিং সাইজ খাট।
একটা কিং সাইজের খাট থাকবে, আচ্ছা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, আচ্ছা এরপরে ভাই
এরপরে থাকবে হচ্ছে একটা আপুদের ক্রাশ, একটা ভ্যানিটি, খুবই চমৎকার ডিজাইনের একটা ওয়াল শোকেস, একটা কর্নার,
ওয়াল শোকেস, আচ্ছা এরপরে ভাই একটা কর্নার থাকবে, আচ্ছা
একটা খুবই কিউট, একদম কিউট একটা আলমারি থাকবে, তিন তিন পাল্লার আলমারি থাকবে, প্লাস স্পট লাইটও থাকবে এটাতে।
আচ্ছা আলমারি থাকবে ভাই, আচ্ছা তিন পাল্লাটা আলমারি থাকবে এখানে দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা লাইটও কিন্তু করা থাকবে দেখেন, ওকে এরপরে ভাই
এরপরে হচ্ছে ফুল ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ডরোব, একটা সাইড বেড।
আচ্ছা ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা এরপরে খাটের সাইড বক্স থাকবে দেখেন। এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট দেখাচ্ছে আমরা কিন্তু নূর ফার্নিচার থেকে। এবং আজকের বেডরুম সেট কিনলে ভাই কি কি ফ্রি দিচ্ছেন?
আজকে ভাই ফ্রি থাকবে হচ্ছে একটা কর্নার, একটা ডিমান্ড ফ্রি, একটা হচ্ছে ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেসও ফ্রি, সারা Bangladesh day home service free, delivery service
একটা কর্নার ফ্রি, একটা ডিভান ফ্রি, ম্যাট্রেসও ফ্রি ভাই, আর কি ফ্রি দিবেন আজকে? মানে ডেলিভারিও ফ্রি আজকে। দেখেন আজকে বেডরুম সেট কিনলে কিন্তু ম্যাট্রেস ফ্রি থাকবে, কর্নার ফ্রি থাকবে, সাথে ডিভান ফ্রি থাকবে, হোম ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে।
আচ্ছা প্রথমে খাট দিয়ে শুরু করে দেই ভাই। দেখেন খাটের ডিজাইনটা দেখেন, হেড সাইড দেখেন, লেগ সাইড দেখেন, আচ্ছা ওকে দেখেন, আচ্ছা একেবারে হাই কোয়ালিটি ভাই ফিনিশিংটা দেখেন,
হেড সাইড এবং লেগ সাইড খুবই চমৎকার ডিজাইনের, এবং যদি ফিনিশিংটা আপনিও দেখান, আমাদের আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মেটাল হচ্ছে অরিজিনাল চিটাগং কাঠের ফ্রেমের উপর মালয়েশিয়ান এমডিএফ খোদাই করা নকশা আমাদের এই ফার্নিচারগুলো তৈরি করা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে দেখেন, আচ্ছা আচ্ছা এটা কি ফুল বক্স খাট ভাই?
আর প্রত্যেকটা ফার্নিচার প্রত্যেকটা ফার্নিচারে আমাদের মেডিসিন ট্রিটমেন্ট করার কারণে এগুলাতে কোনো গুণ পোকা বা ক্ষতিকারক পোকা ধরবে না, সেজন্য সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে বিশ বছরের,
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা, বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। একটা নষ্ট হবে, গুনপোকা ধরবে, সরাসরি চেঞ্জ করে দিব ইনশাল্লাহ, আরেকটা দিয়ে দিব।
ওকে দেখেন, আচ্ছা চেঞ্জ করে আটটা দিয়ে দিবেন আবার। ওকে দেখেন, তো এটা খাটটা কি ফুল বক্স ভাই?
ফুল বক্স
আচ্ছা, সম্পূর্ণ ফুল বক্স খাট থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে। থাকবে কিন্তু আপনাদের ক্লাস একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, অস্থির ডিজাইনটা ভাই, সাথে কিন্তু এই যে বসার টুলও থাকবে দেখেন।
vanity dressing table, সাথে থাকবে হচ্ছে একটা বসার জন্য, বসে সাজুগুজু করার জন্য একটা টুল।
আচ্ছা আচ্ছা, এবং উপর থেকে সবকিছু দেখা যায় ভাই দেখেন।
হ্যাঁ, উপর থেকে সবকিছু দেখা যাবে, প্লাস হচ্ছে স্পট লাইট থাকবে এবং সাথে একটা বারান্দাও করা থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, এখানে কিন্তু স্পট লাইটও করা থাকবে। আচ্ছা, ও আবার দেখেন এখানে তিনটা বারান্দা করা আছে ভাই, অস্থির ডিজাইন একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে। থাকবে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, এটা কিন্তু তিন পাল্লা করা থাকবে।
হ্যাঁ, তিন পাল্লা করা থাকবে এবং ক্যারি করার সুবিধার্থে এটা কিন্তু টু পার্ট করা, টু পার্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, টু পার্টে করা যাবে এটা।
আর আমাদের প্রত্যেকটা লেকারই ভিতর বাহির সেম ফিনিশিং।
ওকে, আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দেই দেখেন, এই যে ফিনিশিং দেখেন, সেম ফিনিশিং কিন্তু করা থাকবে, সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে ভাই।
যদি আমি ভিতরে দেখাই, এই যে দেখেন ভিতর এবং বাহির সেম ফিনিশিং। হ্যাঁ হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা ফার্নিচারেই হচ্ছে লেকার পলিশ করা, পাঁচতলায় লেকার পলিশ করা, যার কারণে সম্পূর্ণ waterproof, hundred percent waterproof, hundred percent waterproof, কিচ্ছু হবে না, কচু পাতার মতো পানি গড়ায় পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, উপরে থাকবে তিনটা পাল্লা। আচ্ছা আচ্ছা, ওকে, waterproof কিন্তু hundred percent. Okay দেখেন, পানি লাগলে কিছু হবে না তো ভাই? ওকে দেখেন, এবং নিচে কিন্তু চারটা ডোর থাকবে ভাই, বিগ সাইজের।
হ্যাঁ, চারটা ডয়ার থাকবে, বিগ সাইজের চারটা ডয়ার থাকবে এবং অনেক বেশি স্পেস থাকবে।
ওকে আচ্ছা, আমরা একটু খুলে দেখাই, অনেক জায়গা ভাই দেখেন, গর্জনের প্লাই থাকবে দেখেন, গর্জনের প্লাই দেখ।
এবং এটা হচ্ছে কিন্তু গর্জন প্লাই। হ্যাঁ, গর্জনের প্লাই। অনেকে কিন্তু এমডিএফ ব্যবহার করে বা সাধারণ উডটেক্স ব্যবহার করে, আমরা কিন্তু গর্জনেরটা ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, ওকে, উডটেক্স ব্যবহার করে। আচ্ছা ভাই কিন্তু গর্জনের প্লাই ইউজ করে, যার কারণে ফাঙ্গাস আসবে না ভাই।
হোয়াট, হ্যাঁ, ফাঙ্গাস আসবে না।
আচ্ছা দেখেন, ফাঙ্গাসের দশ বছরের গ্যারান্টি আছে।
ফাঙ্গাসের জন্য কিন্তু দশ বছরের গ্যারান্টি আমরা দিয়ে থাকি। আপনি হ্যাঁ, আপনি জানেন আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দেই ফাঙ্গাসের জন্য দশ বছরের গ্যারান্টি থাকে আমাদের প্রত্যেকটা মালে।
আচ্ছা ওকে, আচ্ছা লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা ওকে, এরপর কর্নারটা আমি একটু দেখাই দেই, অস্থির কিন্তু দেখেন এটা।
কর্নারটা দেখেন, অসাধারণ একটা অস্থির একটা লুক,
এই যে ভাই, আপনারা কিন্তু শোপিস গুলো এখানে সাজিয়ে রাখতে পারবেন। এই কর্নার থাকবে কিন্তু আজকে সম্পূর্ণ ফ্রি ভাই, বেডরুম সেট কিনলেই।
সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন, তো একটা আলমারিটা আমরা দেখাই, তিন পাল্লার বিগ সাইজের একটা আলমারি থাকবে দেখেন।
তিন বিগ সাইজের একটা আলমিরা থাকবে, আলমিরাতে লুকিং গ্লাস ব্যবহার করা আছে, এরপরে হচ্ছে হ্যাঁ হ্যাঁ গদি ব্যবহার করা, এরপরে হচ্ছে এই দেখেন বিশাল বড় একটা স্পেস থাকবে।
ওকে আচ্ছা আচ্ছা, মাঝখানে মিরর গ্লাস থাকবে। আচ্ছা এই পাশে ভাই একটু খুলে দেখান, আমরা একটু ভেতরে আসলে দেখাই। আচ্ছা এই দেখেন, ভেতরে কিন্তু সেলফ করা থাকবে এই পাশে ভাই, পুরোটাই সেলফ করা থাকবে, অনেক জায়গা এখানে। আচ্ছা আচ্ছা, একটু মাঝখানে পাল্লাটা খুলে দেখেন, একটু ভেতরে ফিনিশিংটা দেখাই দেই।
এই যে ভিতরে ফিনিশিংটা দেখেন, একটা শাড়ি হ্যাঙ্গার বা কোট হ্যাঙ্গার পেয়ে যাবেন, একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে।
এই দেখেন কোট হ্যাঙ্গার থাকবে। আচ্ছা এখানে সিকিউরিটি ড্রয়ার থাকবে। আচ্ছা দেখেন,
আর আমরা প্রত্যেকটা লক, এরপরে হচ্ছে হাতল, এগুলো আমরা সম্পূর্ণ এসএস এর ব্যবহার করি, যার কারণে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, এসএস এর ইউজ করা আছে। ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, তিন পাল্লার বিগ সাইজের একটা আলমিরা থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে, এবং থাকবে একটা খাটের সাইড বক্স। এই দেখেন, দুই ডোরে করে একটা সাইড বক্স থাকবে এবং থাকবে ফুল ফ্যামিলি সাইজের একটা অর্ডার ভাই।
হ্যাঁ, খাটের সাইড বক্স অর্ডার
আচ্ছা চারটা ডোর থাকবে, একটা কিন্তু পাল্লা থাকবে।
পাল্লা থাকবে,
ওকে দেখেন, তারপর একটু ভেতরে খুলে দেখাই বেশ, তাহলে ভালো মতন আপনারা বুঝতে পারবেন। ভেতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং, একেবারে সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে প্রত্যেকটা জায়গায়।
সেম ফিনিশিং।
এবং আজকে বেডরুম সেট কিনলে কিন্তু ভাই কর্নার ফ্রি, সাথে আবার ডিভান।
কর্নার ফ্রি, সাথে থাকবে একটা গর্জন, এটা হচ্ছে গর্জন, জি,
আচ্ছা এটা কি কাঠের ভাই? গর্জন কাঠের। আচ্ছা গর্জন কাঠের ডিভান থাকবে সম্পূর্ণ ফ্রি ভাই কিন্তু আজকে বেডরুম সেট কিনলেই, আবার ডেলিভারি ফ্রি, সাথে কিন্তু ম্যাট্রেক্সও থাকবে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। একটা ম্যাট্রেসও ফ্রি থাকবে। ম্যাট্রেসটা হচ্ছে ফ্রি ফোমের ম্যাট্রেস, একবার তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে এটা বাঁকানো যাবে, কোনো সমস্যা নাই, ভাঙবে না, একবার বাস করে নিতে পারবেন।
আচ্ছা টিফার ম্যাট্রেক্স, এই দেখেন, আচ্ছা আপনারা কিন্তু ভাঁজ করে নিতে পারেন ভাই। আচ্ছা ওকে দেখেন, তো এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কত টাকা রাখতেছেন ভাই?
ভাই এই বেডরুম প্যাকেজের সম্পূর্ণ প্রাইস খুবই রিজনেবল প্রাইস আমরা একটা নির্ধারণ করেছি, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, মাত্র এক লাখ পাঁচ, এত কিছু মাত্র এক লাখ পাঁচ।
আচ্ছা এক লক্ষ পাঁচ হাজার টাকায় এত কিছু দিচ্ছেন ভাই। দেখেন এক লক্ষ পাঁচ হাজার টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু নূর ফার্নিচার থেকে। তো এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
অর্থাৎ কষ্টের টাকায় শখের ফার্নিচার।
আচ্ছা শ্রেষ্ঠ, আচ্ছা আচ্ছা দেখেন, তো এরপরে যে বেড, আচ্ছা এরপরে যে বেডরুম সেট দেখাবে একেবারে কম দামে বেডরুম সেট ভাই, এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এরপরে হচ্ছে একটা একবারে কম দামি, মাত্র চৌত্রিশ হাজার, মাত্র চৌত্রিশ হাজার, মাত্র চৌত্রিশ হাজার।
মাত্র চৌত্রিশ হাজার টাকা বেডরুম সেট, মাত্র চৌত্রিশ হাজার। দেখেন মাত্র চৌত্রিশ হাজার টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু।
ভিউয়ার্সের ভিউয়ার্সদের উদ্দেশ্য বলবো, এই বেডরুম প্যাকেজটার প্রাইস কম দেখে যে এটার মান খারাপ এমন কিন্তু না।
আচ্ছা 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 ওকে দেখেন, আচ্ছা ওকে আচ্ছা
আমরা প্রত্যেকটা প্রোডাক্টই আমরা তৈরি করার সময় আমরা এটা সর্বোচ্চ মানটা দেওয়ার চেষ্টা করি আমরা, এবং সর্বোচ্চটা দিয়েই আমরা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি সবসময় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে আচ্ছা আচ্ছা দেখেন,
আর এটাতেও সবচাইতে সর্বোচ্চটাই ব্যবহার করছি।
ওকে দেখেন, তো এই প্যাকেজের আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে আজকে?
এটাতে থাকবে হচ্ছে একটা শাড়ি ড্রেসিং টেবিল,
আচ্ছা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা ওকে, এটাও কিন্তু আপনার ভেতরে দেখা দেবে, তাহলে আপনার ভালো মতন বুঝতে পারবেন।
হ্যাঁ ভিতরে দেখাই, ভিতর এবং বাইরে এটাও কিন্তু সেম ফিনিশিং।
দেখেন সেম ফিনিশিং একেবারে।
আর গ্লাসটাও কিন্তু আমরা নাসিরের ব্যবহার করি।
আচ্ছা নাসিরের গ্লাস।
অনেকে বলে ভাইয়া গ্লাস সাদা হয়ে যায় বা পিছনে লাল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা নাসিরের গ্লাসটা ইউজ করি।
আচ্ছা ওকে
আর নাসিরের গ্লাস সম্পর্কে তো আমরা সবাই জানি, এটা তো আর নতুন করে বলার কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে দেখেন, আচ্ছা আচ্ছা ফ্রেমের উপরে, আচ্ছা ওকে আচ্ছা দেখেন ডিজাইন করা থাকবে কিন্তু।
আর আমাদের প্রত্যেকটা ফার্নিচারই চিটাগং সেগুন কাঠের ফ্রেমের উপর মালয়েশিয়ান এমডিএফ নকশা খোদাই করে আমাদের এই প্রত্যেকটা ফার্নিচার ডিজাইন করা থাকে।
আচ্ছা আচ্ছা ওকে
আর আমাদের প্রত্যেকটা ফার্নিচারের লেকার পলিশ করা, যার কারণে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা ওকে
কোনো ক্ষেত্রে যদি আমাদের কালার ড্যামেজ হয় সেক্ষেত্রে আমরা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেবো।
আচ্ছা ওকে দেখেন, তো একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমারি থাকবে ভাই।
একটা দুই পাল্লার একটা আলমারি থাকবে বিশাল সাইজ,
আচ্ছা দুই পাল্লার বিগ সাইজের একটা আলমারি থাকবে কিন্তু অস্থির ডিজাইনের, ভেতরে বাইরে সেম ফিনিশিং ভাই, একেবারে সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে।
সেম ফিনিশিং।
দেখেন তো ড্রেসিং টেবিল দেখা দিলাম, আলমারি দেখা দিলাম, থাকবে একটা খাট দেখেন ভাই।
তারপরে হচ্ছে একটা কিং সাইজের কাঠ।
আচ্ছা
অনেকে কিন্তু উনত্রিশ হাজার টাকা দেয়, আঠাশ হাজার টাকা দেয়, পঁয়ত্রিশ হাজার টাকা দেয়, বত্রিশ হাজার টাকা দেয়।
আচ্ছা ওকে আচ্ছা ছোট খাট দিয়ে দেয় ভাই।
দিয়ে কি করে ভাই, খাটটা ছোট করে দেয়, এই গদির কাজটা করে না, এই এত সুন্দর একটা side box mirror mirror দিয়ে করে না, হ্যাঁ আর অনেক একটা নর্মাল একটা মাল দেয়, ঠিক আছে, দিয়ে মানে একটা নয় ছয় বোঝায়, ঠিক আছে, উনত্রিশ হাজার আঠাশ হাজার টাকা দিয়ে বিক্রি করে দেয়।
আচ্ছা side box এরকম দেয় না ভাই, এরকম দেয় না কিন্তু দেখেন। আচ্ছা ওকে প্রাইসটা কমায় দেয় ভাই। আচ্ছা ওকে দেখেন, আচ্ছা
সেক্ষেত্রে আমি বলবো প্রত্যেকটা ভিউয়ার্স বা প্রত্যেকটা ক্রেতাকে আমি বলবো মাল দেখে বুঝে শুনে তারপর কিনবেন।
আচ্ছা ওকে অবশ্যই যাচাই বাছাই করে নিবেন ভাই।
কষ্ট, হ্যাঁ কষ্টের টাকায় ফার্নিচার কিনবেন, শখের ফার্নিচার কিনবেন, সেক্ষেত্রে অবশ্যই যাচাই করে নেবেন।
আচ্ছা ওকে আচ্ছা ওকে আচ্ছা অবশ্যই, আচ্ছা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন ভাই, অবশ্যই সেরাটা নেবেন কিন্তু।
আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, সেরাটাই নেবেন।
আচ্ছা হচ্ছে, আচ্ছা খাটটা কিন্তু কিং সাইজে করা থাকে ভাই।
এরপরে হচ্ছে কিং সাইজের করা থাকবে, বেলভেটের কাপড়,
ওকে দেখেন, আচ্ছা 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 হেড সাইড সেম ডিজাইন।
হ্যাঁ সেম ডিজাইন,
আচ্ছা এরপর হচ্ছে খাটের সাইড বাস এইটা।
হ্যাঁ সাইড বক্স থাকবে, দুই ডয়ারের একটা মেরুর দ্বারা সাইড বক্স থাকবে,
আচ্ছা ওকে দেখেন, এই পুরো বেডরুম সেট পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার টাকায় কিন্তু নূর ফার্নিচার থেকে।
মাত্র চৌত্রিশ হাজার টাকায় নূর ফার্নিচার থেকে।
ওকে দেখেন তো, আচ্ছা
আর হচ্ছে ভিউয়ার্সদের বোঝার জন্য বলে দিই, এটার ডেলিভারি চার্জ কাস্টমারের, হ্যাঁ আলাদা করে নিতে হবে, এটার প্রাইস অনেক কম।
আচ্ছা আচ্ছা, কাস্টমার কিন্তু আলাদা করে নিতে হবে এটা ভাই, যেহেতু প্রাইস অনেক কম এটার। আচ্ছা আচ্ছা
আর যদি কেউ এই সম্পূর্ণ অর্থাৎ সাদাটা এবং এটা দুটোটা বেডরুম প্যাকেজ নেন, সেক্ষেত্রে তো ফ্রি ফ্রি।
আচ্ছা, ওকে, মানে এইটা কিনলেও ডেলিভারি ফ্রি তখন, মানে দুইটা একসাথে কিনলে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ওইটার সাথে এটা কিনলে এটা ডেলিভারি ফ্রি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আজমপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে শাহ কবির মাজার রোডের আর্মি সোসাইটিতেই পেয়ে যাবেন নূর ফার্নিচার।
ওকে, আচ্ছা, ওকে ভিউয়ার্স, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনি এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
এবং কেউ যদি আসতে কোনো ফিজিক্যালি সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রয়োজনে ডিরেকশন দিব বা প্রয়োজন হলে ফিজিক্যালি আমরা পিক করবো।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে, তো ভিউয়ার্স কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।